হ্যালো হাই এভরিওয়ান, আমরা গিয়েছিলাম এটা মায়াপুর, মায়াপুর নবদ্বীপ গিয়েছিলাম। অনেকদিন পরে ভিডিওটা ছাড়ছি, কারণ এতদিন ভিডিও এডিট করার টাইমই পাইনি, এত ব্যস্ত, মানে বাড়ি যাওয়া, ছেলের স্কুল, মানে এই সব নিয়ে এতই ব্যস্ত ছিলাম যে ভিডিও দেওয়ার টাইমই পাইনি। দেখো সবাই মিলে আমরা গিয়েছিলাম, আমাদের পরিবার, আমার শ্বশুর শাশুড়ি, এটা আমার শ্বশুর ছেলে, এটা আমার ভাই পেছনে দাঁড়িয়ে আছে। তো এখানে আরও ভেসেলে অনেকে ছিল। তো আমরা যাচ্ছি এটা মায়াপুরে। তো ওখান থেকে সামনে দেখো নৌকোতে করে সবাই যাচ্ছে, কেউ ভেসেলে যাচ্ছে, কেউ নৌকোতে যাচ্ছে। মানে অনেকদিন পরে নদী পথে গেলাম, খুব ভালোও লাগছে। সবাই মিলে গিয়েছিলাম, আমার মাসিরা ছিল, মামারা ছিল, মামা মামিমা, ওর বৌমা, অনেকেই ছিল, সবাই ছিল, আমার ভাই, ভাইয়ের বউ, মা, আমি, আমার হাজব্যান্ড, সবাই ছিলাম। তো অনেকদিন পর সবাই মিলে ঘুরতে গিয়ে খুব ভালো লাগছে, মানে খুব আনন্দ করেছি। মানে এই দিনটা যে এইভাবে আসবে আমাদের কোনো মানে ফিক্সডই ছিল না, কোনো আইডিয়াই ছিল না যে হঠাৎ করে আমাদের এই ট্যুরটা প্ল্যান হলো। তো সেই হিসাবে আমরা সবাই ঘুরতে গিয়েছিলাম। তো দেখো এইটা ছিল হচ্ছে ওই মায়াপুরের সাইডে ঢোকার মুখেই এই মন্দিরটা পড়ে। তো কেউ যদি গিয়ে থাকো, তো এই মন্দিরটা, এই পাশের মন্দিরটা সবে তৈরি হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। তো এই মন্দিরে এখনও ঢোকার অ্যালাও নেই, আমরা পাশেই দেখছি। তো এটা হচ্ছে রাত্রের ভিউ। তারপরের দিন সকালে আমরা গিয়েছিলাম নবদ্বীপে, কারণ আমরা নবদ্বীপেই নেমেছিলাম ট্রেন থেকে, কিন্তু প্রথমে মায়াপুরেই আমরা স্টে করেছিলাম। তো এটা ছিল সকালে, দেখো সকালে এটা মায়াপুরে, কিন্তু সকালে আমি ঘুমিয়েছিলাম, ওরা সবাই সকালে মন্দিরে এসেছিলো, তো তখন মানে ভিডিও করেছে, আমি কিন্তু এই ভিডিওটা দেখিনি আগে। তো দেখো সবাই মিলে কীভাবে ওখানে মানে ঠাকুরের নাম কীর্তন করে মজা করে, তো দেখে তো খুবই ভালো লাগছে। তোমরাও যদি কেউ কেউ গিয়ে থাকো আমাকে জানিও যে তোমাদেরও কেমন লাগে ওখানে যেতে। তো আমার তো একবার গিয়ে খুবই ভালো লেগেছে, মানে ওখানে মানে পরিবেশটা এতটাই সুন্দর, মানে একটা গ্রামীণ পরিবেশ, ঠাকুর, মানে সবটাই খুব সুন্দর। মন্দিরটা তো খুবই ভালো। ওখানে মানে যেতে মানে গেলেই একটা বলে না যাতে যে মন জুড়িয়ে যায়, সেই রকমই একটা পরিবেশ। আর আমার বিশেষ করে সত্যি গ্রাম্য পরিবেশ কি নদী, মানে এই সব জিনিসগুলো আমার খুবই ভালো লাগে। তো দেখো এখানে ভিডিও করেছিল ওই নবদ্বীপ থেকে আমরা যখন আবার মায়াপুরে আসি, তো এখানে নবদ্বীপে গিয়ে কিছু কিছু ঠাকুরের ভিডিও, মানে ভেতরে গিয়ে ও যে ভিডিওগুলো করেছে আমার হাজব্যান্ড, তো আমি এইগুলো কিন্তু মানে এমনি আমি চোখেই দেখেছি। আমি কোথাও গেলে সত্যি কথা বলতে আমি ভিডিও খুব কম করি, তো এগুলো আমার হাজব্যান্ড গিয়েছিল বলে ও করেছে। মানে আমি কোথাও ঘুরতে গেলে বেশি মানে নিজে অনুভূতিটা করি ওখানে গিয়ে, যে আমি ঘুরতে গেছি ঘুরবো, মানে এই ভিডিও রিলস এইসব মানে আমি কোনো সময় করতে পারি না ঠিক করে। কিন্তু তবুও মনে হয় যে এগুলো করা দরকার, কেননা এইগুলো স্মৃতি হয়ে থাকে। এবার সব জায়গায় তো ঘুরতে যাওয়াটা সব সময় সম্ভব নয়, তো সেই কারণে ভিডিও রিলটা আমার মনে হয় করাটা উচিত এখন, যেহেতু মানে এই মেমোরিগুলা এত তো আর ভিডিও সব সেভ করে রাখা পসিবল নয়। তো এইগুলো যদি মানে ফেসবুক ইউটিউব এইগুলোই যদি আমি রাখি, তো এগুলো সব সময় পরবর্তীকালে মানে বলে সারা জীবন স্মৃতি হয়ে থেকে যাবে, যে যখনই মন হবে দেখতে পারবো, যখন কোনো কিছু চলতে পারবো না কিছু, মানে একটা হয় না ভবিষ্যতের কথা ভেবে। তো সেই বিষয়ে দেখো এখানে এটা ছিল আমার মামা মাসিরা সবাই, মানে এরা আমার মাসি নয়, সামনে এগিয়ে গেছে, ও পেছনে থেকে গেছে, তো পেছন থেকে ভিডিও করতে করতে যাচ্ছে। তো চেক জামাটা পরে ওটা আমার মামা। তো এটা একটা গুহা মতন করা ছিল, গুহা থেকে ভেতরের দিকে যাচ্ছে ওটা, ওরা সবাই। তো ওইটা মানে পার হয়ে ওই পাশে যেতে হবে, গিয়ে ওখানেও খুব সুন্দর সুন্দর ঠাকুর আছে, অনেক কিছু দেখেছি, অনেক কিছু সত্যি দেখার মতন আছে। আমরা যেহেতু দুদিনের জন্য গেছি, তো আরও কিছু থেকে গেছে, কারণ এত জন গেছি তো সবাই মিলে, তো সবারই একটা শরীরের মানে বয়স্ক জন কিছু ছিল, তো সবাই এতটা হাঁটাহাঁটি করতে পারছে না। তো যতটা সম্ভব যতটা পারা যায় আমরা সেইভাবেই দেখেছি। তো দেখো এখানে কি সুন্দর করে মানে ঠাকুরকে এরা কিভাবে মানে এইটা ছিল একটা মানে পুরোটা নেওয়া হয়নি, যে এইটা একটা গৌরাঙ্গ মানে 60 ফুটের একটা ঠাকুর ছিল। তো এটা তো ছোট, ওই বড়টাই ছিল, জানি না এই ভিডিওতে ও নেয়নি মনে হয়, কারণ অত বড় ঠাকুরটা মনে হয় আসেইনি। তো এটা আর একটা ছিল ভেতরে, ওরই ভেতরে এইগুলো ছিল। তো দেখো তোমরা কত ঠাকুর, মানে এত সুন্দরভাবে রাখা আছে যেন মনে হচ্ছে যেন সত্যিকারে অবিকলই মানে ঠাকুর বসেই আছে, মানে এইভাবেই মানে দেখাচ্ছে। তো আমাদের তো দেখে সত্যি খুব ভালো লেগেছে। তো আশা করি অনেকেই মায়াপুরে গেছো, নবদ্বীপে গেছো। তো তোমাদের কেমন লাগছে একবার প্লিজ জানিও। তোমরা যদি গিয়ে থাকো কমেন্টে বলো যে তোমাদের কেমন লাগছে জায়গাটায় গিয়ে। তো আমার তো অনেক দিনেরই ইচ্ছে ছিল, আশা ছিল যে সবাই বলে মায়াপুর যাই, মায়াপুর যাই, নবদ্বীপ যাই, তো খুব সুন্দর জায়গা। আমার সত্যি অনেক দিনের আশা ছিল যে আমি কবে যাব কবে যাব।
তো সেই আশাটা হঠাৎ করে আমাদের মানে আমরা ঠিক করলাম, মা মাসি আমরা সবাই মিলে ঠিক করলাম না যা, মানে সবাই যখন একসঙ্গে হয়েছি, তো সবাই মানে এই সময় যেহেতু ছেলের স্কুলও ছুটি ছিল, তো সবাই চলো আমরা সবাই একদিন ঘুরে আসি। তো সেই কারণে এটা ছোটোখাটো একটা আমাদের ট্যুর ছিল। তো গিয়ে সবাই খুব মজা পেয়েছি। তো দেখো তোমাদের কেমন লাগছে। শুধু ওখানে ঠাকুরই ঠাকুর, শুধু ঠাকুরই ঠাকুর, মানে এত পরিবেশটা এত সুন্দর, মানে কল্পনার বাইরে যাকে বলে। আমি এই জায়গাতে সত্যি কোনোদিনও যাইনি। অনেকে বলে বৃন্দাবন মথুরাও এই টাইপের কিছুটা, কিন্তু সত্যি সেটা হয়তো এর থেকে বলে যে এর থেকে আরও সুন্দর, কারণ আমার শ্বশুর শাশুড়ি গিয়েছে, আমরা কোনোদিনও যাইনি, কিন্তু ওখানেও যাওয়ার ইচ্ছে আছে। তো দেখা যাক ওই স্বপ্নটা আবার কবে পূরণ হয়। কিন্তু এই জায়গাটা তো খুব সুন্দর ছিল, তো এটা দেখে তো সত্যি চোখ জুড়িয়ে যায়। আমার মা মাসি আরও আমি ফটো তুলে দিয়েছিলাম মাসির ফোন থেকে। এখানে আমার মা মাসি মামাই এরা ছিল সবাই। দেখো এখানেও কিছু ভিডিও করেছিল। তো এটা ছিল, এটা আবার সন্ধেবেলা আমরা ঘুরতে, ওটা ছিল সকালের ভিউজ, তো এটা ছিল সন্ধেবেলা, মানে এই সন্ধে হতে এসছে সেই সময়। তো আমি এখানে দাঁড়িয়ে গেছি, কারণ ও বলছে একটু দাঁড়াও ভিডিও করি, কারণ আমি সব জায়গাতে আগে আগে এগিয়ে যাই যে না আমি একটা দেখবো, মানে হয় না একটা মানে যে আগেই দেখবো গিয়ে করে, এইরকমই একটা। আমি কোথাও গেলেই আগে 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 ছুটে ছুটে গিয়ে আগে দেখতে মানে ভালো লাগে যেন যে কী আছে কী আছে, এইরকমই একটা। এখানে দেখো প্রদীপ নিয়ে সবাই এখানে প্রদীপ কিনে এখানে কিনতে কিনতে পাওয়া যায়, তো কিনে সবাই ঠাকুরের চারপাশে ঘুরে এইভাবে এখানে প্রদীপ রেখে প্রণাম করতে হয়। তো এটা ছিল সন্ধেবেলা, এখানে যে হরিকীর্তন হয়, নাম কীর্তন হয়, তো সবাই মিলে এটা নাম কীর্তন করতে বেরিয়েছে। জানি না মানে ভয়েস আর ভলিউম কতটা গেছে, কিভাবে বুঝতে পারবে। তো আমরা একটু একটু করে সব ভিডিও করেছিলাম। এটা হচ্ছে ওর বাবা ছেলে, তো প্রণাম করছে। আমার ছেলে তো মানে কোনো জায়গায় ওকে ভিডিওতে দেখতে পাবে না, কারণ ও আর ওর মামা মানে আমার ভাই, তো ওরা কোনো জায়গায় না ফটো তুলতে চাইছে না ভিডিও করতে চাইছে, মানে আগে আগে সব জায়গায় মন্দিরে আগে আগেই ঢুকবে, আগে থেকেই বেরিয়ে এসে টোটোতে বসে থাকবে, এটাই ওদের কাজ ছিল। এই দেখো সবাই আমরা আছি কিন্তু ওরা ছুটে চলে এসছে। তো এটা হচ্ছে পরের দিন সকালে আমরা যখন ওখান থেকে বেরিয়ে চলে আসি। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করো।